যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে সে যেন আজ রানীর মতো ব্যক্তিগত রাজ্য পাটে পা ছড়িয়ে সবার কাছে বসতে পারে বলতে পারে মনের কথা চোখের দ্বারাই আতি ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুরে রোদের ভেতর ভিক্ষে দিলে ভিক্ষে নেবে ছিন্নবাসের শীর্ণ দেহে যাচ্ছে পুরে রোদের ভেতর কিন্তু শোনো প্রজাবৃন্দ দুঃসময় সেই তো ছিল বুকের কাছে হৃদয় মাঝে আজকে তারে দেখলে শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধুর রাখি যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে চিনিয়েছিল গ্রহ অরুন্ধতি বৃষ্টি ভেজা চতুর্দশী জ্যোৎস্নারাতের উচ্চলতা ভোরের বকুল শুভ্রমালা নগর নাগর ভদ্রই তোর রাজার বাড়ি সেই তো আবার বুঝিয়েছিল যাও গো চলে আমায় ছেড়ে যে আমাকে প্রেম শেখাল রাতে ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে নিজের দেহে আগুন জেলে ভেবেছিলাম নিখাদ শোনা হবই আমি শীত বিকেলের টুকরো স্মৃতি রাখব ধরে সবার মতো হৃদয় বিনার মোহন তারে ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললে শুধু পথের এখন অনেক বাকি যাও গো শোভন যাও গো চলে বহুদূরে কণ্ঠে আমার অনেক তৃষা যাও গো চলে আপন পথে এই না বলেই হাসলে শুধু করুণ ঠোঁটে বাজলো দূরে শঙ্খ নিনাদ কাঁদল আমার বুকের পাথর কাঁদল দূরে আজ তারা একলা থাকার গভীর রাতে একলা জাগার তিন প্রহরে তাই তো বলি সবার কাছে যে আমাকে দুঃখ দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে বুকের মাঝে আনলো ডেকে সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে সুখেই থাকে সে যেন আজ সবার থেকে সুখেই থাকে সুখেই থাকে